গরমে এক চামচ tok doi diye নিজেদের কালো ত্বককে ফর্সা করে নাও। আমরা সকলেই চাই আমাদের স্কিন যাতে ফর্সা থাকে, দাগহীন থাকে, স্কিনে যেন কোনো রকমের কোনো সমস্যা না থাকে। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা স্কিনকে সবসময় পরিষ্কার ঝকঝকে রাখতে চায়, উজ্জ্বল রাখতে চায় আর স্কিনের কমপ্লেকশানকে আরও ব্রাইট করতে চায়। যাদের রং এই গরমে রোদে পুড়ে একদম ট্যান পড়ে গিয়েছে তাদের রং আরও পরিষ্কার হবে, ত্বকে দাগ থাকলে সেটা কমবে, মেচেদা পিগমেন্টেশনের সমস্যা থাকলে, ব্রণর দাগ থাকলে সেটা কমে যাবে। আর মুখে যদি বাদামি দাগ বা রুক্ষ শুষ্ক ত্বক হয়ে থাকে, স্কিনে যদি জেল্লা না থাকে, বয়সের ছাপ পড়ে যায়, তবে টক দইকে বন্ধুরা আমার বলা এই পদ্ধতিতে একবার মেখে দেখতে পারো। ত্বক উজ্জ্বল তো হবেই, তার সাথে সাথে ত্বক অনেক ফর্সা হবে। Welcome back to channel my friends. এবার আমি একটা পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ মতো টক দই। টক দই থাকে প্রচুর পরিমাণ ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে, স্কিনকে নরম রাখে, বলি রেখা রিঙ্কলস পড়তে দেয় না, আর ত্বকে যে কোনো জেদি দাগকে দূর করতে দুর্দান্ত কাজ করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লেবুর রস। লেবুর রসেও থাকে সাইট্রিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের দাগ কমায়, ট্যানকে রিমুভ করে, আমাদের স্কিন কমপ্লেকশানকে অনেক ব্রাইট করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, মুসুর ডাল। মুসুর ডাল ভালো করে গুঁড়ো করে মিক্সার গ্রাইন্ডারে ছেঁকে নিয়ে সেই পাউডারটা তোমরা এখানে ইউজ করবে। মুসুর ডাল আমাদের স্কিনের দাগ, মেচেতা, পিগমেন্টেশনকে দূর করতে, ফ্রেকলসকে দূর করতে, স্কিন কমপ্লেকশনকে উজ্জ্বল করতে দুর্দান্ত কাজ অতি প্রাচীনকাল থেকেই করে আসছে, প্রত্যেকেই জানি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কস্তুরি হলদি, যেটা আমাদের স্কিনকে উজ্জ্বল করার সাথে সাথে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিসেপটিকের কাজও করে থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম বন্ধুরা ছোট চামচের এক চামচ মতো চন্দনের পাউডার। চন্দন আমাদের স্কিনের মধ্যে একটা সুদিং এফেক্ট দেয়। এই গরমে যাদের স্কিন রোদে বেরোলেই জ্বালা জ্বালা ভাব হয়, একটা লালচে ছোপ পড়ে যায়, ভীষণ রকম একটা ইরিটেশন হয়, তাদের জন্য সেন্সিটিভ স্কিনে কিন্তু দুর্দান্ত কাজ করে এই চন্দন পাউডার। চন্দন পাউডার কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্য বা আমাদের স্কিন থেকে ট্যান দূর করতেও কাজে দেয়। এবার এটা ভালো করে তৈরি করে নিয়ে স্মুথ পেস্টটা তোমরা ফ্রিজেতে স্টোর করে দুই থেকে তিন দিন রাখতে পারো। একদিন অন্তর তোমরা এটা স্কিনে অ্যাপ্লাই করতে শুরু করে দাও। স্নানের আগে করতে পারো বা রাত্রিবেলা সূর্যের অস্তে যাওয়ার পর সন্ধ্যাবেলাও করতে পারো। এটা অ্যাপ্লাই করে তোমরা পুরো মুখে থিক লেয়ারে, গলায়, যেখানে যেখানে তোমাদের ওপেন থাকে, গলা, হাত, সেখানেও অ্যাপ্লাই করতে পারবে। করে নিয়ে এটা দশ মিনিট মতো ওয়েট করবে, একদম পুরো ড্রাই হতে দেবে না। এবার দশ মিনিট মতো রেখে দেওয়ার পর তোমরা এটা রিমুভ করার আগে অবশ্যই মুখটা ভালো করে ভিজিয়ে নেবে। যেহেতু এখানে আমি মুসুর ডাল দিয়েছি, তাই হালকা হাতে একটু স্ক্রাব করে নিলেও করতে পারো, তবে সপ্তাহে একদিনই এটা করবে, স্ক্রাব কিন্তু ডেলি করা একদমই ঠিক নয়। এবার চেপে মুছে নেওয়ার পর দেখো স্কিনটা আমার কতটা উজ্জ্বল লাগছে। ডেলি স্কিন কেয়ার করার জন্য আমার স্কিন এমনিই পরিষ্কার থাকে, তো তোমরা যদি এটা প্রথমবার করে থাকো নিজেরাই বুঝতে পারবে স্কিনের চেঞ্জটা।
প্রথমেই স্কিন দেখবে কতটা স্মুথ হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে, একদম ডাল থাকে অনেকের স্কিন এই গরমে কালচে ছোপ পড়ে যায়, সেটা একদমই রিমুভ করে দেবে। তার জন্য টক দই, লেবুর রস আর হলুদ আছে। আর এখানে দিয়েছি মুসুর ডাল, যেটা আমাদের স্কিনের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে, ট্যান রিমুভ করতে, স্কিনকে ফর্সা করতে কাজ করে। তার সাথে আমি এখানে দিয়েছি চন্দন পাউডার। তো মুখটা আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে চলে এসেছি। দেখো এবার আমার স্কিনটা একদম ক্লোজ থেকে দেখাচ্ছি কতটা ব্রাইট লাগছে আর স্কিন একদম স্মুথ হয়ে গেছে, দুর্দান্ত লাগছে। তো তোমরাও এটা অ্যাপ্লাই করো। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।